মেইন এগারো দিয়ে আমরা ফেরত যাচ্ছি ভিক্টোরিয়া আইল্যান্ড থেকে ভ্যানকুভারের উদ্দেশ্যে সূর্যাস্তের সময়। বিসি ফেরিতে করে আমরা এখন ফেরত যাচ্ছি। ওই সামনেই ফেরি দেখা যাচ্ছে। আচ্ছা আচ্ছা, সন্ধ্যা প্রায় ঘনিয়ে আসছে। ওই ফেরিটাতে করে আমরা এসেছিলাম। আমাদের পরবর্তী ফেরির টাইম প্রায় নটা, নটা মানে কত, প্রায় দুই ঘন্টা, প্রায় দুই ঘন্টা। আচ্ছা, সামনে একটা সুন্দর একটা ডলফিনের মূর্তি দেখা যাচ্ছে। অপেক্ষারত যাত্রীদের জন্য এখানে রয়েছে ছোটোখাটো একটা রেস্টুরেন্ট, বসার জায়গা, নানা ধরনের স্যান্ডউইচ এবং এনার্জি ড্রিঙ্ক ড্রিঙ্ক। এর নাম হচ্ছে ল্যান্ডস এন্ড কাফে। বিসি ফেরির কর্তৃপক্ষের মাধ্যমে এই খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হচ্ছে। আমাদের পরবর্তী ফেরি আরও প্রায় দেড় ঘন্টার মতো বাকি রয়েছে। বিদায়ের বেলা আমরা এখন আবার ফেরিতে করে ফেরত যাচ্ছি ভ্যানকুভারের উদ্দেশ্যে। এটাই হচ্ছে ফেরির গেট। আমরা আসলে আর এখন মাটিতে নেই, ফেরিতে প্রবেশ করলাম। এই ফেরি আমাদেরকে নিয়ে যাবে ভ্যানকুভার। দু ঘন্টা দু ঘন্টা লাগবে, দু ঘন্টায় আমরা পৌঁছে যাব ভ্যানকুভারে। আমরা এখন ফেরত যাচ্ছি, ডেকে উঠে পড়েছি। লোকজন সবাই বসে আছে, সবাই ফেরত যাওয়ার জন্য। দু ঘন্টার এই জার্নি, এর মধ্যেই ব্যবসা বা বাণিজ্য শুরু হয়ে গেছে। আমরা এখন আউটার ডেকে চলে এসেছি, সবার উপরের তলা এটা। ফেরি ঘাটের রাতের গল্প। সিঁড়িটা উঠে গেছে, কিছুক্ষণের মধ্যেই ফেরি ছাড়বে।
ফেরিঘাটে আলো দেখা যাচ্ছে, পতাকা আর উৎসুক যাত্রীরা রাতের সৌন্দর্য উপভোগ করার জন্য বসে আছে। এইমাত্র আমাদের ফেরি ছেড়ে দিল।
পাওয়ারফুল ভিডিও করো, মনটা কত পাওয়ারফুল দেখছো?
হ্যাঁ, অনেক পাওয়ারফুল একটা মোটর, জলরাশি ফেনা। দেখতে দেখতে আমরা ডেকের একদম উপরে চলে এসেছি। রাতের ফেরি চলছে, ফেরি ভাসে ঘন অন্ধকারে, নদী যেন কালো সাপ। পথ হারিয়েছি আমি, কোথায় তীর, কোথায় মানচিত্রের দাগ? ল্যাম্পপোস্টের আলো নিভে গেছে, ধোঁয়ায় ঢাকা চাঁদ। পথ চেয়ে আছি আমি, হয়তো পথই নেই, শুধুই এই হাহাকার অবাধ। নাবিকের চোখে ঘুম নেই, তবু সে পথ চেনে না, আমারই মতো অন্ধ। হাতড়ায় অদৃশ্য হালের দড়ি। কারডেকের কম্পাস ঘুরছে পাগলের মতো, উত্তর দক্ষিণে মিশে গেছে, সময় যেন থমকে আছে এই ক্ষণ। জলের নিচে কারা যেন হাসে, ঠোঁটে লাল ফেনা। ফেরির তলায় শিকল ছেড়ে যায়, কেউ টানে অদৃশ্য হাতে। আমি দাঁড়িয়ে থাকি ডেকে, কে আছো সেখানে? উত্তর আসে শুধু জলের শব্দ। নীরবতার গভীর রাতে, অন্ধকার নদীর মাঝে, অন্ধকারের নিবিড় নিঃ নিঃ নিঃসীমতায় সময় কাটিয়ে এখন ফিরে যাচ্ছি প্যাসেঞ্জার লাউঞ্জে। সি ওয়েস্ট লাউঞ্জে আসি। লম্বা ফেরিতে কে কি করে, এই ভদ্রমহিলাকে দেখছি ছোট বাচ্চাকে নিয়ে ঘুরে বেড়াচ্ছে, কাউকে দেখছি মোবাইল ফোনে টেপাটেপি করছে, আরেকজন দেখছি ছোট বাচ্চার সাথে গল্প করছে, এক বুড়ো নির্বিঘ্নে ঘুমোচ্ছে। মোবাইল টেপাটেপির লোকের সংখ্যাই বেশি, অধিকাংশ লোক মোবাইলে ইউটিউব দেখছে। স্পিরিট অফ ব্রিটিশ কলম্বিয়া, আমরা ফেরিতে এখনই রয়েছি। এখানে সিকিউরিটি গার্ডের অফিস দেখা যাচ্ছে। পুরো ফেরির নিরাপত্তায় সার্বক্ষণিক ভিডিও ক্যামেরা রয়েছে, এছাড়াও রয়েছে ফায়ার এক্সটিংগুইশার। আমরা আসলে মূলত এই ভ্যানকুভার থেকে এই ফেরি যোগে এই ভিক্টোরিয়া আইল্যান্ড এখানে এসেছি। আমরা হয়তো আরও একদিন আপনাদেরকে নিয়ে আসবো ভ্যানকুভার থেকে নানাইমোতে।
لا هيثم ورانا في بس هل موجودة في مكان تاني؟
সব কিছুরই যেমনি শেষ আছে। রাত প্রায় পৌনে বারোটা, আমরা তাসওয়াসান ফেরি ঘাটে এসে পৌঁছাচ্ছি। আর আধা ঘন্টার মধ্যেই আমাদের ভ্যানকুভারে আমার বাসায় পৌঁছে যাব। সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আমাদের সাথেই থাকুন। আমাদের পরবর্তী ভিডিওতে আমরা আরও মজার মজার সব জায়গায় আপনাদেরকে নিয়ে যাব।